নওগাঁর মান্দায় কালিকাপুর ইউনিয়নের চক্রমাকান্ত গ্রামে আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে পেশি ও ক্ষমতার জোর দেখিয়ে এক কৃষকের জমি দখল নিয়ে কয়েকটি ফলজ গাছ কেটে নেয়ার অভিযোগ উঠেছে। উপজেলার চক্রমাকান্ত গ্রামের মৃত জব্বার প্রামাণিকের ছেলে ইমরান মণ্ডল ওয়ারিশ ও ক্রয় সূত্রে সাড়ে সাতাশ শতাংশ জমি রয়েছে তার। ওই জমির দলিল, নামজারি, খাজনা দাখিল সহ দখলে রয়েছে ইমরান মণ্ডল। জমিতে বসতি ভিটা সহ ফলজ বিভিন্ন প্রকার গাছের বাগান করেছেন তিনি। হঠাৎ করে একই এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে আবুল কালাম ওই জমির মধ্যে কিছু অংশ তার বলে দাবি করে বিভিন্ন সময়ে তার লোকজন নিয়ে ইমরান মণ্ডলকে উচ্ছেদ করে জমি দখলের চেষ্টা করে। পরে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে নিম্ন আদালতে মামলা দায়ের করলে আদালত ইমরান মণ্ডলের পক্ষে রায় দেয়। কিন্তু সেই রায়কে তোয়াক্কা না করেই জমি দখলের চেষ্টা করে আবুল কালাম। পরে দু হাজার চব্বিশ সালে আবার ওই জমির উপর নিষেধাজ্ঞা চেয়ে নওগাঁ সিনিয়র সহকারী জজ আদালতে একটি মামলা করলে আদালত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিরোধপূর্ণ জমিতে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দেন। আদালতের নির্দেশনা উপেক্ষা করে গত চোদ্দই আগস্ট আবুল কালাম সহ হাসান, সাইফুদ্দিন, খোরশেদ, তার স্ত্রী সাহারা বানুর সহযোগিতায় সাত আট জনের একটি দল জমি দখল ও গাছ কাটতে শুরু করে। এ সময় তিনি থানায় অভিযোগ করলে মান্দা থানার এএসআই এর বাসেদ ঘটনাস্থলে গেলে আবুল কালাম জানান, ইমরান মণ্ডলের জমির মধ্যে তার জমি রয়েছে বলে তিনি গাছ কাটছেন। এ বিষয়ে মান্দা থানা অফিসার ইনচার্জ মোজাম্মেল হক কাজী জানান, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার বাবা মালিক, আমার অনেক দিন যাবত এখানে বসবাস করতেছে এবং কোর্টে মামলা একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মামলা করা হয়েছে, সেখানে ডিগ্রি পাইছে। ডিগ্রি পাওয়ার পরে এরা বিভিন্ন সময় বিভিন্ন হুমকি হুমকি করছে, আমার থাকার অসুবিধা হয়েছে। এটি আইনের সহায়তা চাচ্ছি আমি।
আমার শ্বশুর ক্রয়সূত্রে এই জমির মালিক। অনেক দিন থেকে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছি। হঠাৎ করে আবুল কালাম এবং তার স্ত্রী সহ ছেলেমেয়েরা এই জমিতে আক্রমণ করে এবং তো অবস্থায় আমরা কোর্টে মামলা দিই, মামলার আমাদের রায় দেয় ম্যাজিস্ট্রেট। তারপরেও তারা অনৈতিকভাবে হুমকি ধামকি দেয় এবং গাছ কেটে তারা জবরদখল করে।